হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suparna ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। তো কথাটা হচ্ছে, আমার পরিবারে কে কে আছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমার পরিবারে কে কে আছে, তো তুমি আমাদের বলো। তো লং ভিডিওতে আমি সেটা তোমাদের বলছি আমার পরিবারে কে কে আছে। তো আমার পরিবারে আছে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমার দেওর, আমার জা আর আমার দিদিমা। আমাদের ছোট পরিবার, সাথে আমার ছেলে। তো সকলকে নিয়েই আমাদের এই পরিবার। তো কোনোদিনই আমি ভিডিও করতাম না, সবাই ভিডিও করতো, দেখতাম, দেখতে ভালো লাগে ভিডিও। তো হঠাৎ একদিন মনে হলো যে না, আমিও ভিডিও করতে চাই। তো ভিডিও করতে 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 করতাম, প্রায় ভিডিও করতাম, এখনও করি প্রায়, কিন্তু ভিউজ আসছে না। আস্তে আস্তে মনটা খারাপ থাকতো যে কেন ভিউজ আসছে না, কেন এ হচ্ছে না। তো এখন তাও ভিউজ আসছে ভিডিও করতে করতে। তো বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমি ভিডিও করি। তো তোমাদের যদি কারোর আমার ভিডিও ভালো লেগে থাকে, তোমরা প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি কি নিয়ে ভিডিও করব, রোজ রিলস বানাতে বানানো ঠিক আছে, কিন্তু লং ভিডিও কী করব তাই নিয়ে প্রত্যেক দিন ভাবি যে আজ কী ভিডিও করব, কাল কী ভিডিও করব। তো আমি তো ঠিকঠাক ঠিকঠাকভাবে গুছিয়ে কথা বলতে পারছি না। তো তোমরা প্লিজ একটু ভুল হয়ে থাকলে ক্ষমা করো আমাকে। তো যেটা নিয়ে কথা বলছিলাম, তো আমাদের পরিবারে আমরা এই ছজনই থাকি, সাথে আমার ছেলে। তো সকলকে নিয়ে আমাদের পরিবার খুব আনন্দে থাকি আমরা, খুব হই হুল্লোড় করি। তো তোমরা জানতে চেয়েছিলে আমার পরিবারে কে কে আছে, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম যে আমার পরিবারে আমরা এই কজনই রয়েছি। তো তোমরাও হচ্ছে আমার একটা পরিবার, ইউটিউব আমার একটা পরিবার হয়ে গেছে এখন। আমি বাড়ির যত কথা সব কিছু ইউটিউবে তোমাদের সাথে শেয়ার করছি, তোমা তোমরা আমার একটা বড় পরিবার। তো বন্ধুরা যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবেই পাশে থেকো। তো এটাও যেমন আমার একটা পরিবার, তেমনি তোমরাও আমার পরিবার। তো বন্ধুরা তোমরা জানতে চাইলে তাই আমি তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো, আমাকে হেল্প করো। তো তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণ তোমরা আমার ভিডিও দেখতে থাকো।